হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছের পাতুরি। আশা করি এখন সবাই ভালো আছেন। এখন বাইরে বৃষ্টি পড়ছে, গরমটা অনেকটা কমে গেছে। আমি এই চিংড়িগুলোর প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারাও আমার মতন এইভাবে চিংড়িগুলোর পেটের দিক থেকে ধরবেন আর ঘুরিয়ে দেবেন, তাহলেই চিংড়ির খোসাগুলো খুলে যাবে। আর লেজের কাছটা আলতো করে টানবেন, তাহলে লেজটাও খুলে যাবে। এবার একটা ছুরি নিয়ে চিংড়িগুলোর পিঠটা এইভাবে চিরে ওর পিঠের দিকে একটা কালো নোংরা নালি থাকে, সেই নালিগুলো ফেলে দিতে হয়, নাহলে এটা খাওয়ার সময় বালি ক্যাচক্যাচ করে। এই দেখুন, এইভাবে আমার মতন এইভাবে করবেন, দেখবেন ভেতর থেকে ওইগুলো সব বেরিয়ে যাবে। কালো নালিটা এই দেখুন দেখা যাবে। ব্যাস, এইভাবে সব চিংড়িগুলো করে নিলাম। এবার এই চিংড়িটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে দেব স্বাদ মতন একটু লবণ দেব, আর দেব একটু হলুদ। দিয়ে এটা এবারে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটা রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য গ্রাইন্ডারের বাটিতে দিলাম 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম একটুকু নুন, আর দিলাম ফেটানো টক দই 2 চামচ। এবারে কোরানো যে নারকেলটা আছে সেই নারকেল দিয়ে দেব। এবারে এটা ফাইন পেস্ট করে নেব। এই দেখুন, এই রকম ফাইন পেস্ট করতে হবে। এবার এটা থালায় ট্রান্সফার করে নেব। ট্রান্সফার করে নিয়ে এর মধ্যে দেব এবারে স্বাদ মতন লবণ, একটু হলুদ রঙের জন্য, আর স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি, আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে নুন হলুদ মাখানো চিংড়িগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। দিয়ে এবারে যেই পাতাতে আমি পাতুরিটা বসাবো, চিংড়ির পাতুরিটা, সেই পাতাটা এবারে রেডি করে নেব। একটা থালা তৈরি করব পাতা দিয়ে। প্রথমে আমি এই শাল পাতাগুলো নিয়েছি, আমার কাছে কলা পাতা নেই, আপনারা কলা পাতাতে করবেন। প্রথমে 3টে শাল পাতা পাশাপাশি প্রথমে রাখবো। তারপর নারকেল কাঠি দিয়ে 3টে পাতাকে এইভাবে গেঁথে নেব। তারপর আরেকটা পাতা নিয়ে সাইডে এইভাবে দিয়ে আবার নারকেল কাঠি দিয়ে আবার গেঁথে নেব। এইভাবেই শাল পাতার থালা তৈরি করে। ওরা নিম কাঠি, কুচি কাঠি দিয়ে গাঁথে, আমি নারকেল কাঠি দিয়ে তৈরি করে দিচ্ছি। এবার ওপরেও একটি পাতা দিয়ে আবার ওপরটাও এইভাবে গেঁথে নিলাম। ব্যাস, আমার থালা তৈরি। এবার একটি জালিযুক্ত থালা নেব, তার উপরে এই থালাটা রেখে দেব, পাতার থালাটা, তার উপরে মশলা মাখানো চিংড়িটা দিয়ে দেব।
এবার ওইটা একটু ছড়িয়ে নেব, পাতলা করে ছড়িয়ে নেব। এবার গ্যাসে জল সমেত একটা গামলা বসিয়ে দেব। জল যখন ফুটে উঠবে তখন এটা রেখে তার উপরে দু তিনটে এরকম কাঁচা লঙ্কা দেবেন, তার উপরে আবার একটা শাল পাতা ঢাকা দিয়ে তার উপরে একটা ঢাকা দিয়ে এবার সিদ্ধ হতে দেবেন। 20 মিনিট পরে ঢাকা সরিয়ে দেখব যে এটা হয়েছে কিনা। এই দেখুন পাতা সরিয়ে দেখাচ্ছে, দেখুন একটুও কিন্তু সেরকম পাতায় কিছু লাগেনি, এখনো কিন্তু কাঁচা আছে এবং জল জলও আছে। এবার উঠিয়ে দেখি এটা হলো কিনা সিদ্ধ। সিদ্ধ হয়েছে কিন্তু এখনো জল জল আছে। এবার দেখুন ঢাকা উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর শুকনো হয়ে গেছে, দেখুন জল কিন্তু একটুও নেই। এই দিয়েই আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আজকের এই চিংড়ি মাছের রেসিপিটি আপনাদের কিরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবার আপনারাও আমার মতন এইভাবে শাল পাতায় চিংড়ি মাছের পাতুরি করে খেয়ে দেখুন, এর কি অপূর্ব স্বাদ আর সেই রকম এর কি সুন্দরের সেন্ট। আজকের চিংড়ি মাছের পাতুরি রেসিপিটি আপনাদের কিরকম লাগলো আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।